পরিদর্শন শেষে সামনে আসবে। চলো অস্ত্র মতো থেকে জলদি চলো। সশস্ত্র সালাম।
অস্ত্র।
বামের থেকে জলদি চলো।
শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কিল্লায় উড়ে নিশান, মুখেতে কলেমা হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয় লইয়া এশক আল্লাহর, চল আগে চল বাজে বিষান।
প্রধান অতিথিকে অভিবাদন জানাতে এখন জলদি গতিতে এগিয়ে যাচ্ছে আজকের প্যারেডের দ্বিতীয় কন্টিনজেন্ট। এতে নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক মোহাম্মদ সাকিবুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم।
আর্মি সার্ভিস কোরের রিক্রুট ব্যাচ 2025-এর সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজে আজকে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। আমি আরো আনন্দিত যে 36 সপ্তাহব্যাপী এই প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত করে আজ তোমরা আর্মি সার্ভিস করে নবীন সৈনিক হিসেবে আত্মপ্রকাশ করলে।